হ্যালো গাইস, আমি সাথী।
মুখটা নিয়ে আয়, মুখে দি মুতি।
ভলগ বানাচ্ছি আমরা।
হৃদয়ের সাথে থেকে থেকে, সরি হৃদয়ের সঙ্গে থেকে থেকে এও তোতলা হয়ে যাচ্ছে। তুই শুধু সামলালে হবে, তোর সঙ্গে যে ভেড়াটা থাকতো মানে হৃদয় আর কি, সে তো বিনা প্রোটেকশনে হোটেলে ঢুকে যাচ্ছে। আরে আরে ভুল ক্লিপ চালানো হয়ে গেছে। আরে mithi দিদি, তোমাকে আর তোমার ভাইকে ধোয়ার জন্য একটু পরে আসছি, একটু সামলে থাকো, তোমাকে ধোয়ার জন্য একটু পরে আসছি। আগেই ছোট ছোট ছাপড়িদের ধুয়ে দিই, তারপর না হয় বড় বড় ছাপড়িদের একটু ধরা হবে। প্রথমে ইন্ট্রোটা মেরে নি, তারপর আজকের ধোয়া শুরু হবে।
জানি আমি খুব খারাপ।
সাথী, তুই যে খারাপ সেটা আমরা আগে থেকেই জানি, কিন্তু তুই এটা নিজের মুখে স্বীকার করলি এটাই অনেক। না হলে তো আবার তোর যা মুখের ভাষা সেটা আমাকে পাবলিককে ভিডিওর মাধ্যমে দেখাতে হতো।
জানি আমি খুব খারাপ, কিন্তু বিশ্বাস করো যে আমার সাথে একবার মিশবে তাকেও বড় খারাপ করে দেবো।
মেয়ের গলায় তুলসী কাঠির মালা আর মুখের ভাষা অমৃত, ভাবা যায়।
চালাবে এদিকে অঙ্কিতা আর এদিকে সুমি।
সুমি কি আর চালাবে, চালাবে তো এখন হৃদয়।
গিয়ে খাওয়া দাওয়া করি।
ভালোবাসা বাড়ার বল মনে খালি।
আস্তে চালাবে ও ড্রাইভার।
আমি নতুন প্যাসেঞ্জার।
আরে সুমি এখন গাড়ি চালাবে তো চুদো, এ মানে হৃদয়।
হোটেলে দেখো পিড়ি পিড়ি পিড়ি। চলো গিয়ে খাওয়া দাওয়া করি।
বেলা আমি রিলস স্ক্রোল করতে করতে মানে ফেসবুকে হঠাৎ করে আমার চোখ গেল যে দেখলাম একটা মেয়ে আমাকে নিয়ে একটা roast ভিডিও বানিয়ে।
সে তো বানাবেই, তুমি নিশ্চয়ই ভজন কীর্তন করছিলে না যে রোস্টাররা এমনি এমনি roast করে দিল। তুমি নিশ্চয়ই roast করার জন্য কিছু করেছো, তাই তোমায় roast করেছে। খুব সুন্দর নাচ হচ্ছে, কিন্তু একটাই আমার প্রশ্ন, রাস্তায় কেন নাচছো? বাড়িতে কি জায়গা টায়গা নাই নাকি? না বাড়িতে নাচলে মা ঝাঁটা দিয়ে মারবে।
চাইলে তোমার নামে কেস করতে পারি। আমার ফেস দেখিয়েছো, তুমি আমাকে নিয়ে roast করেছো, তুমি কি আমার কাছ থেকে পারমিশন নিয়েছো?
বলছি mithi দিদি, তুমি যে ভোজপুরি গানে নাচছো তার জন্য পারমিশন নিয়েছিলে? আর এই যে রাস্তায় নাচছো, রাস্তায় নাচার জন্য নিশ্চয়ই সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে এসছো। রাস্তায় নাচ করার জন্য আইপিসির একটা ধারায় কেস করা যায়, সেগুলো তো আগেই tim tim দা ক্লিয়ার করে দিয়েছে, তাই আর বললাম না। শালা কাজ কিছু নেই, রোস্টারের পিছনে লাগতে এসছে, ভাবা যায়।
মঞ্চে ডেকে নিচ্ছি কাকে?
আমাদের সকলের প্রিয় মিঠিকে মঞ্চে আসতে অনুরোধ করব।
আরে টাকলু দাদা, ওকে তোমাদের পছন্দ, আমাদের নয়।
এবার মঞ্চে ডেকে নিচ্ছি কাকে?
আমাদের সকলের প্রিয় influencer cum social content creator.
কি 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 বললে টাকলু দাদা, আরেকবার বলো।
Influencer cum social content creator.
Influencer content creator. শালা টাকের চুল বিসর্জন চলে গেছে বলে মনে হয় এর বুদ্ধি শুদ্ধিও বিসর্জনে চলে গেছে। শালা হাঙ্গামায় নাচলে বাইজি, আর রাস্তায় নাচলে ইনফ্লুয়েন্সার কন্টেন্ট ক্রিয়েটার। ইনফ্লুয়েন্সার হতে গেলে আগে বুদ্ধি শুদ্ধি কিছু মাথায় রাখতে হবে, ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। এর বুদ্ধি শুদ্ধি তো কিছু নেই, না হলে roast বানান কেউ ভুল লিখে। আরে দিদি আর ও এ এস টি হয়।
mithi এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, মিঠিকে মঞ্চে আসতে অনুরোধ করব। mithi.
আচ্ছা, mithi কি মানে মিষ্টি হাসিটার জন্য এত ফেমাস হতে পারে?
সেও বলছে হতে পারে, কারণ সেও তো জানে তার মিষ্টি মুখের হাসির জন্য সে ফেমাস নয়, পিছন জ্বলানোর জন্য ফেমাস।
আচ্ছা, mithi কি মানে মিষ্টি হাসিটার জন্য এত ফেমাস?
আমাদের এই কাকিমা মনে হয় দেখেনি মিষ্টি দিদির প্রোফাইলটা খুলে যে মিষ্টি দিদি রাস্তায় কেমন নাচায়, এ মানে নাচে। কিন্তু তুমি না দেখলে কি হলো, আমি দেখিয়ে দিচ্ছি ও কেমন নাচে। এ হচ্ছে mithi দিদির দাদা উজ্জ্বল দা হরফে বোনের জন্মদিনে হ্যাপি বার্থডে না বলে জাতীয় সঙ্গীত গেয়ে দিচ্ছে। জাতীয় সঙ্গীতকে যেন তার দাদুর বাথরুম সং পেয়েছে, শালা যখন খুশি গেয়ে দিচ্ছে।
mithi দুটো স্ট্রাইক দেয় এবং সেটা দেখার পর আমি খুবই ভেঙে পড়ি।
আমি আমার কোনো ভিডিওতে ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করে কাউকে কিছু বলি না, তারপরেও mithi আমার ভিডিওতে স্ট্রাইক মেরেছে।
তো গাইস, তো আমার এই আইডিতে আর ভিডিও আসবে না, কারণ এফবি আইডিতে টোটাল আজকে তিনটে স্ট্রাইক পড়েছে এই roast ভিডিও নিয়ে। তো আর কি বলবো, ইনস্টাগ্রামও একটা ভিডিওতে দিয়েছে, তো তার জন্য সে ভিডিওগুলোকে ডিলিট করতে বাধ্য হলাম।
Thank you so much আমার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক মারার জন্য।
দেখো mithi দিদি, স্ট্রাইক টাইক খেলা এবারে বন্ধ করো, নাহলে বাড়িতে গিয়ে ক্ষমা চেয়ে আসবো। রিল লাইফ আর রিয়েল লাইফ অনেকটাই আলাদা দিদি, ভেবে দেখো একবার। দেখো mithi দিদি, সবশেষে বলতে চাই, তোমারও একটা চ্যানেল আছে, তোমার চ্যানেলে যদি এরকম স্ট্রাইক কেউ মারতো তাহলে কি তোমার কি ভালো লাগতো? বেকার স্ট্রাইক টাইক বন্ধ করো, তুমি অন্যের স্ট্রাইকগুলো তুলে নাও, অন্যের পেটের ভাত মেরে কি লাভ পাবে? দেখো দিদি, তুমি যদি আমার জন্য কিছু ভালো করো সেটা আমার যেমন মনে থাকবে, কিন্তু তুমি যদি আমার জন্য কিছু খারাপ করো তাহলে সেটা সারা জীবন মনে থাকবে।
বৌদি, এবার তো চুমু দেওয়া নেওয়া চলতে থাকবে, তো এবার নতুন সংসারে একটু কাজকর্ম করো। অনেক দিন পর অ্যাঞ্জেল দিদিকে বৌদি বললাম। তো রোস্টের টপিক থেকে বেরিয়ে দিদি কংগ্রাচুলেশন, তোমার নতুন জীবন অনেক সুখের হোক। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে ভরিয়ে দিবে, আর সাবস্ক্রাইব করছো না সাবস্ক্রাইব করতে হবে, আর পাশের বেল আইকনটা প্রেস করে যাবে যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। সাবস্ক্রাইবটা করছো না, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।
গুরু যদি ফর্মে থাকে, সে আনার পেছনে ফাটে জিও গুরু।